স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডে যে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় আলোচনা নিয়ে চলে এসেছি। চতুর্থ অধ্যায়ের নাম কি না ক্রীড়া এবং পুষ্টিবিজ্ঞান। অর্থাৎ এই অধ্যায়টি অতীব সহজ, একটুখানি বুঝে নেবে, এই মনোযোগ সহকারে ক্লাসটি দেখে নেবে। তারপরে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে ভিডিও রয়েছে, অধ্যায়ভিত্তিক আলোচনা রয়েছে, পিডিএফ, অর্থাৎ পিডিএফ এর যে ভিডিও সেটা আলাদা, কিন্তু এটা শুধুমাত্র আলোচনার ভিডিও। সম্পূর্ণ পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে গেলে তোমাকে প্রতিটি অধ্যায়ে আগে রিডিং পড়তে হবে, তারপরে আমার এই আলোচনা ভিডিওগুলি দেখবে, তারপরে তুমি পিডিএফ ডাউনলোড করো, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাবে, কথা দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যে গ্রুপগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না। আর যদি কোনো বিষয়ে সাজেশন বা নোটস প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু স্বাস্থ্যসাথী শিক্ষা নয়, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো রয়েছে। যদি না পেয়ে থাকো অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট ইউটিউব চিহ্ন আকারের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করবে, অবশ্যই পেয়ে যাবে। এখন তোমাদের কাছে স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের তৃতীয় সেমিস্টারের চতুর্থ অধ্যায়ের আলোচনা। আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। আসছি তাহলে পুষ্টি, ক্রীড়া এবং পুষ্টিবিজ্ঞান। তাহলে এই যে অধ্যায়ের ধারণা তোমরা নবম শ্রেণী থেকে পেয়েছো, আর উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রীর জীবন বিজ্ঞান বা নিউট্রিশন রয়েছে তাদের কাছে এই অধ্যায়টি এমনিতেই হয়ে যাবে আলোচনা ছাড়া। তবু একবার দেখে নাও কি কি বিষয়টা রয়েছে। প্রথমে আসছি এইখানে যেটা পাবো আমি যে ক্রীড়া এবং পুষ্টিবিজ্ঞানের প্রথমে আসি খাদ্য কাকে বলে, তারপরে জানবো পুষ্টি কাকে বলে। এই খাদ্য আর হচ্ছে পুষ্টি, খাদ্য আর পুষ্টির মধ্যে পার্থক্য কি না আমরা জানি কঠিন, অর্ধতরল, তরল যে কোনো পদার্থ বা যে কোনো উপাদান গ্রহণ করলে, যে কোনো উপাদান যদি গ্রহণ করি আমাদের দেহে কি হয়, বৃদ্ধি, ক্ষয়পূরণ। হঠাৎ দেখবে আমাদের দেহে এক একজন করে ডাক্তার রয়েছে, হঠাৎ কেটে গেছে, তুমি ডাক্তার দেখাওনি, অটোমেটিক সেই ক্ষয়পূরণটা ভালো হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের দেহে এই ডাক্তারটা কে? এই অধ্যায়ে পড়ার সঙ্গে সঙ্গে জানতে পারবে ডাক্তার যে আমরা যে খাদ্য উপাদানগুলো গ্রহণ করছি, যে আমরা যে সমস্ত প্রতিদিন গ্রহণ করছি, সেই উপাদানগুলোর মধ্য দিয়ে আমাদের দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং শক্তি, যে তাপন মূল্য, যে এই যে কথা বলছি তার জন্য শক্তি দরকার, কাজ করার জন্য শক্তি দরকার, চলাফেরা করার জন্য শক্তি দরকার, যাবতীয় কাজকর্মের জন্য শক্তি দরকার। কিন্তু এই শক্তি, ক্ষয়পূরণ, বৃদ্ধি যে সমস্ত উপাদান গ্রহণ করলে আমাদের দেহে বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং শক্তি, তার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, সেই উপাদানকে বলবো খাদ্য। এই খাদ্য তাহলে আমরা আলোচনা, খাদ্য কাকে বলে আরেকবার বলছি, ভালো করে শোনো। যে সমস্ত উপাদান সে তরল হতে পারে, অর্ধ তরল হতে পারে এবং কঠিন হতে পারে। উপাদান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমাদের দেহের বৃদ্ধি হবে, ক্ষয়পূরণ, কোথাও কেটে গেলে সেটা ভালো হয়ে যাবে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার কথা হচ্ছে অ্যান্টিজেন অ্যান্টিবডি। এর পূর্বে অধ্যায়েও আলোচনা করেছি অ্যান্টিজেন অ্যান্টিবডি। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তার সাথে সাথে যে কথা বলার জন্য বা হাঁটা চলার জন্য যাবতীয় কাজের জন্য যে শক্তি, সেই শক্তি যোগান দেবে, সেটা হচ্ছে খাদ্য, অর্থাৎ যে উপাদানের দ্বারা এটা সম্ভব। আর পুষ্টি কাকে বলে না, খাদ্যের মধ্যে যদি, আবার বলছি, খাদ্যের মধ্যে যে এই যে যে গুণের জন্য, আবার বলছি যে গুণের জন্য আমি একটা খাদ্য গ্রহণ করলাম, খাদ্য প্রথমে কি করবে আমাদের মুখগহ্বরের দাঁতের মাধ্যমে কি হবে প্রথম পাচিত হবে, গ্রাস নালীতে আমাদের কি হবে, কোথায় আসবে, প্রথম পাকস্থলীতে আসবে। পাকস্থলীতে অ্যাসিড থাকে, বিভিন্ন অ্যাসিড এবং উৎসেচক থাকে, এগুলো এই খাদ্যবস্তুগুলোকে পাচিত করে, পাচিত করে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তর মধ্যে দিয়ে আমাদের কোথায় চলে যায় না, এই ক্ষুদ্রান্তে যাবার সময় এই এই যে যে যেতে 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 পাচিত অংশগুলো আমাদের দেহের কোষে কোষে পৌঁছে যায় রক্তের মাধ্যমে, যার ফলে আমরা শক্তি এনার্জি পাচ্ছি, কাজ করতে পারছি, সমস্ত কিছু হচ্ছে। আর অপাচিত অংশগুলো আমাদের দেহের বাইরে বেরিয়ে যায়। তাহলে পুষ্টি কাকে বলে? এই যে বিপাকক্রিয়ার ফলে খাদ্য গ্রহণ করলাম, এই খাদ্য গ্রহণ যে উপাদানগুলি গ্রহণ করলে আমাদের বললাম বৃদ্ধি ক্ষয়পূরণ হয়, যে তাহলে এই খাদ্য গ্রহণ করলাম, গ্রহণের মধ্য দিয়ে সঙ্গে সঙ্গে আমাদের কি হবে না বিপাকক্রিয়া শুরু হবে। বিপাকক্রিয়া শুরু হওয়ার পরে যে খাদ্য উপাদানগুলো ধীরে ধীরে ছোট ছোট সরল কণা থেকে পরিণত হবে, অর্থাৎ জটিল কণা থেকে সরল কণায় পরিণত হবে। সরল কণায় পরিণত হয়ে সেখান থেকে কি হবে না আমাদের পৌষ্টিক রস, অর্থাৎ এমন পৌষ্টিক রস আসবে যেখান থেকে আমরা বৃদ্ধি হবে, শক্তি পাবো, ক্ষয়পূরণ হবে, তখন তাকে আমরা বলবো পুষ্টি। অর্থাৎ পুষ্টি এবং খাদ্যের মধ্যে সম্পর্ক একে অপরের যুক্ত। খাদ্য উপাদান যা গ্রহণ করলে আমাদের বৃদ্ধি ক্ষয় পূরণ হয়, আর পুষ্টি এই সমস্ত খাদ্য যা আমাদের পরিপাকের মধ্য দিয়ে কি হয়, যে পুষ্টি উপাদান পাচ্ছি তা আমাদের সেই দেহের বৃদ্ধি ঘটাবে, ক্ষয়পূরণ ঘটাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে, তখন তাকে আমরা বলবো পুষ্টি। তাহলে খাদ্য আর পুষ্টির মধ্যে যুক্ত রয়েছে। খাদ্য একটি উপাদান যা গ্রহণের দ্বারা হয়, আর পুষ্টি একটি প্রক্রিয়া যার মাধ্যমে এও বৃদ্ধি ঘটাবে, এও ক্ষয়পূরণ ঘটাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। আর এরপরে আসছি যে পরিপেষক, পরিপেষকটা কি না, আমরা খাদ্য গ্রহণ করলাম, অনেক ধরনের খাদ্য হয়, আমরা খাদ্য গ্রহণ করলাম, অনেক ধরনের খাদ্য হয়, তরল খাদ্য, কঠিন খাদ্য হয়, অর্ধ তরল হয়। এই যে সমস্ত খাদ্য গ্রহণ করি, এই সমস্ত খাদ্যের মধ্যে যখন পৌষ্টিক উপাদান থাকে, পৌষ্টিক উপাদান কি হতে পারে না ভিটামিন, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ, এই যখন কোনো খাদ্যের মধ্যে আয়োডিন হতে পারে, যদি কোনো খাদ্যের মধ্যে কোনো রকম ভাবে পুষ্টি উপাদান থাকে তখন তাকে বলবো আমরা পরিপেষক। এই পরিপেষক খাদ্য বলবো। এখানে একটা প্রশ্ন আছে যে পরিপেষক আর খাদ্যের মধ্যে পার্থক্যটা কি? না, পরিপেষক সাধারণত আমাদের ছয়টি, প্রধান ছয়টি কি কি আমি লিখেছি দেখো। পরিপেষক প্রধানত এই ছয়টি রয়েছে আমাদের পরিপেষক। কি কি রয়েছে ভালো করে দেখো না, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল এবং জল। তাহলে কটা বললাম আমাদের পরিপেষক? না, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল। এগুলোর মধ্যে থেকে আমরা কোনো না কোনো ভাবে কি পৌষ্টিক উপাদান পাই, অর্থাৎ পুষ্টিগত মূল্য পাই। এর মধ্যে থেকে যেগুলো, এই যে ছয়টি খাদ্যের মধ্যে থেকে যে খাদ্যের মধ্যে অর্থাৎ যে সমস্ত পরিপেষকের মধ্য দিয়ে আমরা তাপন মূল্য পাই সেগুলো একমাত্র খাদ্য। জলকে কি খাদ্য বলবো? জলকে কি খাদ্য বলবো? জল কোনোদিন খাদ্য নয়। আবার কি খনিজ মৌলকে কি খাদ্য বলবো? কোনোদিন নয়। ভিটামিনকে খাদ্য বলবো? খাদ্য তাকে বলবো হবে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, অর্থাৎ খাদ্য তাকেই বলবো যার মধ্যে দিয়ে আমরা শক্তি বা তাপন মূল্য পাই। আবার মনে রাখবো, যার মধ্যে দিয়ে আমরা শক্তি বা তাপন মূল্য পাই সেটা হচ্ছে খাদ্য। তাহলে খাদ্য আর পরিবেশকের মধ্যে পার্থক্য কি? খাদ্য কিন্তু সমস্ত পরিবেশক, আবার বলছি সমস্ত পরিবেশক খাদ্য নয়, কিন্তু সমস্ত খাদ্যই হচ্ছে পরিবেশক। তুমি যে কোনো খাদ্যের নাম বলো, ডাল, চাল, ভুট্টা, গম, দুধ, ডিম, এর মধ্যে কোনো না কোনো পৌষ্টিক উপাদান থাকে। তাই এগুলোকে সমস্ত গুলোকে বলা হয় পরিপোষক, অর্থাৎ সমস্ত খাদ্যই পরিপোষক, কিন্তু সমস্ত পরিপোষক খাদ্য নয়। যেমন জল খাদ্য নয়, খনিজ মৌল খাদ্য নয়, ভিটামিন খাদ্য নয়। বুঝতে পেরেছো? এগুলো দেখে তাপন মূল্য পাই না। কেন? যে আমরা জানি শর্করা অর্থাৎ কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট এক গ্রাম কার্বোহাইড্রেট জারিত করলে আমরা ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি শক্তি পাই। কত ক্যালোরি শক্তি পাই? ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি শক্তি পাই। আবার এক গ্রাম প্রোটিন জারিত করলে ফোর পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাই। এগুলো এমসিকিউ পড়বে কিন্তু পরীক্ষায়। তাহলে এক গ্রাম প্রোটিন জারিত করলে কত ক্যালোরি শক্তি? Four point three. এক গ্রাম ফ্যাট জারিত করলে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাই। কত বললাম? নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাই। কিন্তু ভিটামিন, খনিজ মৌল, জল এ থাকে কোনো আমরা তাপন মূল্য বা শক্তি পাই না। তাই এগুলো পরিবেশক হলে খাদ্য নয়। এখানে কারো সমস্যা নেই। তাহলে আমরা এখন আলোচনা করলাম কি খাদ্য কাকে বলে, পুষ্টি কাকে বলে এবং পরিবেশক কাকে বলে। এখানে কারো সমস্যা নেই। ওকে, এরপরে আসি এই পরিবেশকের যে শ্রেণী বিভাগ, যে কয়টি পরিবেশক রয়েছে, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল এবং জল। এর আলোচনা নিয়ে আমি আসবো বিস্তারিত। ভালো করে ধৈর্য সহকারে শোনো। যদি তোমাদের সমস্যার সমাধান হয় প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে। এর এমসিকিউ পাবে, সমস্ত কিছু পাবে সম্পূর্ণ বিনামূল্যে। আর ইবুক তো থাকছে, যে সমস্ত ছাত্রছাত্রী ইবুক ক্রয় করতে চাইছো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওগুলি দেখো, কিভাবে ইবুক পাবে তাও বলে দেবো। ইবুক যেখানে সমস্ত অধ্যায় একত্রিত করে সুন্দরভাবে সাজিয়ে উপস্থাপন করা হয়, সমস্ত অধ্যায় ভিত্তিক আর এমসিকিউ ডাউনলোড না করলে চলবে। আর যারা ডাউনলোড করে পড়ছো তাদের তো ইবুক লাগবেই না, তোমরা এই পিডিএফ ডাউনলোড করে পড়ে নাও। আর যদি মনে করো না আমরা একসঙ্গে গুচ্ছিত আকারে ইবুক পেতে চাই, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখো, অবশ্যই তোমরা দেখতে পাবে। নাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে দেবে। দেখবে প্লে লিস্ট লিঙ্ক, হ্যাঁ ইউটিউব চিহ্ন থাকবে, সেখানে ক্লিক করে বাংলা রয়েছে সাজেশন, পরীক্ষা দিয়ে এসে বলবে আমাকে কতখানি কমন আছে, বাংলা রয়েছে, এডুকেশন রয়েছে, স্বাস্থ্য শিক্ষার বিভিন্ন বিষয়গুলি রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। এখন আসি বিস্তারিত আলোচনা। কিসের বিস্তারিত আলোচনা? না দেহ পরিবেশকের যে বিস্তারিত রয়েছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল এবং জল। প্রথম আসছি কি শর্করা। প্রথম আসবো কি শর্করা। আমি আগেই বলেছি এক গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট জারিত করে ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি শক্তি। যে প্রতিদিন কথা বলি, এই যে আমি কথা বলছি, হাঁটছি, এই যে শক্তি, আমরা প্রতিদিনের যে শক্তির প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ আমরা এই কার্বোহাইড্রেট থেকে পাই। অর্থাৎ কি এই কার্বোহাইড্রেট কিভাবে সাজাবো? কার্বোহাইড্রেট উদ্ভিজ উৎস কি, প্রাণীজ উৎস কি, কোথা থেকে পেতে পারি? না কার্বোহাইড্রেট সাধারণত দানা জাতীয় শস্য থেকে আমরা পাবো। কোথা থেকে বললাম? দানা জাতীয় শস্য, ভুট্টা হতে পারে, গম হতে পারে, আবার হতে পারে চাল হতে পারে। এইগুলো থেকে বেশি দানা জাতীয় শস্য থেকে আমরা বেশি কি পাবো না হচ্ছে শর্করা পাবো। এছাড়া মাটির নিচে যেমন আলু, ওল, কচু, এগুলো থেকে প্রচুর শর্করা পাবো। তাহলে শর্করা উদ্ভিদ উৎসগুলো কি কি বুঝতে পেরেছো? আর এই যে শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল, জল, জলটাকে বাদ দাও, খনিজ মৌল, ভিটামিন, ফ্যাট, এগুলো যাই প্রাণীজ উৎস হবে মনে রাখবে, কিন্তু প্রাণীজ উৎসের প্রধান একটি মাধ্যম হচ্ছে দুধ। এই দুধটা কিন্তু প্রাণীজ উৎসের প্রধান মাধ্যম, দুধ। আর কি, তারপরে হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, কিন্তু প্রধান হবে দুধ, মনে রাখবে কিন্তু। তাই এখানে প্রাণীজ উৎসগুলো সহজ, উদ্ভিদ উৎস কিছু কিছু মনে রাখতে হবে, যেমন শর্করা বললাম, দানা জাতীয় শস্য, এছাড়া মাটির নিচ থেকে যেমন পাওয়া যায় ওল, কচু, এগুলোর মধ্যে থেকে প্রচুর পরিমাণে শর্করা পাওয়া যায়। এবার এই শর্করা দুই ধরনের ভাগ করা যায়। এই শর্করাকে কয় ভাগে ভাগ করা যায় বললাম? দুই ভাগে ভাগ করা, এক যৌগিক শর্করা এবং সরল শর্করা। যৌগিক মানে কি, দুই বা ততোধিক শর্করা দিয়ে গঠিত, তখন তাকে হবে যৌগিক। আর এই যৌগিককে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেটা হচ্ছে অ্যালিগোস্যাকারাইড এবং পলিস্যাকারাইড। অ্যালিগো আর পলিস্যাকারাইড কি না, অ্যালিগো অর্থাৎ দুই থেকে দশটি যখন শর্করা পরমাণু দ্বারা গঠিত হবে তখন হবে, তখন হচ্ছে অ্যালিগোস্যাকারাইড। আর পলি দশের অধিক শর্করা পরমাণু। দশের অধিক যখন শর্করা দিয়ে গঠিত হবে তখন হচ্ছে তখন কি বলা হবে? পলিগোস্যাকারাইড যৌগ। এবার এই উদাহরণ থেকে প্রশ্ন আসবে, যেমন হচ্ছে ল্যাকটোজ কি স্যাকারাইড না অ্যালিগোস্যাকারাইড, মল্টেজ কোন স্যাকারাইড না অ্যালিগোস্যাকারাইড, এবং পলিস্যাকারাইডের উদাহরণগুলো কি হবে না স্টার্চ, শ্বেতসার এবং গ্লাইকোজেন। এই উদাহরণ থেকে এমসিকিউ পড়বে, এই অধ্যায় থেকে সাত নাম্বার এমসিকিউ পাবে। এমসিকিউ আবার বিভিন্ন ধরনের হতে পারে, সত্য মিথ্যা আছে, চার্ট আছে, বিবৃতি আছে, বিভিন্নভাবে ব্যাখ্যা আছে। তাই ভালো করে আগে বিষয়টি বোঝো, তাহলে দেখবে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। এর পূর্বে তোমরা প্রথম অধ্যায়ে আলোচনা পেয়েছো, দ্বিতীয় অধ্যায়ে আলোচনা, তৃতীয় অধ্যায়ে পেয়েছো, চতুর্থ অধ্যায় চলছে, হ্যাঁ, আর পঞ্চম অধ্যায়ও পাবে। এর সাজেশন পিডিএফ পাবে সম্পূর্ণ বিনামূল্যে। আর এতগুলো অধ্যায় যারা দেখতে পাচ্ছ না তাদের জন্য অবশ্যই আসছে ইবুক, তাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো রাখো। বিগত বছর দেখে নেবে আমার ইউটিউবে গিয়ে, বিগত বছর যেভাবে ইউটিউবে ইবুকের উপরে নির্ভর করে শতকরা একশো একশো কমন এসেছে, এবছরও পাবে। চোখ বুলিয়ে একবারে পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। কি করলাম? শর্করাটা শেষ করলাম। শর্করা নিয়ে কারোর সমস্যা নেই। তাহলে এক গ্রাম শর্করা জারিত করলে আমরা ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি শক্তি পাবো। শর্করা দুই ভাগে ভাগ করা যায়, এক সরল কার্বোহাইড্রেট আর হচ্ছে জটিল কার্বোহাইড্রেট। শর্করা আর কার্বোহাইড্রেট এক। এবার হচ্ছে একটা হচ্ছে অ্যালিগোস্যাকারাইড এবং পলিস্যাকারাইড। আর শর্করার কাজ হচ্ছে, প্রধান কাজ হচ্ছে শক্তি উৎপন্ন করা। কি উৎপন্ন করা বললাম? শক্তি উৎপন্ন করা হচ্ছে শর্করা হচ্ছে যে ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি আমাদের দৈনন্দিন যা কাজ করি তার থেকে প্রায় পঁয়ষট্টি শতাংশ শক্তি, পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ শক্তি শর্করা থেকে পাই। এরপরে আসছি প্রোটিন। প্রোটিনটা কি না, এর কাজ হচ্ছে শক্তি যেমন উৎপন্ন করে ফোর পয়েন্ট থ্রি, এর পাশাপাশি আর একটি কাজ করে কি, আমাদের কোথাও কেটে গেলে এই যে কাটা অংশটাকে ক্ষয়পূরণ করতে সাহায্য করে এই প্রোটিন। প্রোটিনের অভাবে কোয়াশিওকর এবং ম্যারাসমাস রোগ হয়। ভালো করে, প্রোটিনের অভাবে কি হয়? কোয়াশিওকর এবং ম্যারাসমাস যত ধরনের রোগ হয়। এরপরে প্রোটিন দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন, এক হচ্ছে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। তাহলে প্রথম শ্রেণীর প্রোটিনটা কি না, যে প্রোটিনের মধ্যে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, সমস্ত ধরনের অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, তখন বলা হবে প্রথম শ্রেণীর প্রোটিন। যেমন মাছ পড়বে, মাংস, দুধ, এগুলোকে প্রথম শ্রেণীর প্রোটিন। অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড সবগুলোই পাওয়া যাবে। আর যখন অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিডের সবগুলি উপাদান পাওয়া যায় না, তখন তাকে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বলা হয়। যেমন ডাল, বাদাম, এগুলোকে বলা হবে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। পরীক্ষায় পড়বে প্রথম শ্রেণীর প্রোটিন, দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। প্রোটিনের কাজ কি না বৃদ্ধি, ক্ষয়পূরণ করা। আর প্রোটিনের কাজ কি না শক্তি উৎপন্ন করা। ফোর পয়েন্ট থ্রি, আমরা দৈনন্দিন যে শক্তি পাই তার থেকে পনেরো থেকে প্রায় পঁয়ত্রিশ শতাংশ শক্তি আমরা প্রোটিন থেকে পাই। এরপরে আসছি প্রোটিনের পরে আসবো ফ্যাট। ফ্যাট হচ্ছে কি চর্বি, যেখানে মাখন, ঘি এখান থেকে পাবো। আর আমরা হচ্ছে প্রোটিন কোথা থেকে পাবো? মাছ, মাংস, দুধ, ডিম। এখানে দিয়ে দিয়েছি মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম। এরপরে ফ্যাট সাধারণত চর্বি, মাখন, ঘি, তেল, এগুলো ফ্যাট। আর ফ্যাট বেশি খেলে অতি কাজ। তো এর কাজ হচ্ছে কি না আমাদের শক্তি উৎপন্ন করা এবং শক্তিকে সঞ্চয় রাখা হচ্ছে ফ্যাটের প্রধান কাজ।
অতিরিক্ত ফ্যাট হয়ে গেলে আবার হচ্ছে কি হতে অতিকায়িত হয়ে যাবো, মোটা হয়ে যাওয়া, যেটা বিএমআই আগের অধ্যায়ে বুঝিয়েছি, ভালো করে দেখে নেবে। এরপরে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাবো আমরা ফ্যাট থেকে, বলে দিলাম কিন্তু। এইখান থেকে পড়বে M C Q, nine point three calorie, এক গ্রাম ফ্যাট জারিত করে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি আমরা পাই। এবার এই ফ্যাট এর কাজ কি আমরা সবাই জানি, আবার বলছি, শক্তি সঞ্চয় রাখা এবং শক্তিকে উৎপন্ন করা। এরপরে আসছি আমরা যেটা হচ্ছে বড় কাজ হচ্ছে ভিটামিন। ভিটামিনের অনেক ভাগ ক্লাস নাইন থেকে রয়েছে, যাদের ইলেভেন টুয়েলভে যাদের পুষ্টিবিজ্ঞান ছিল, জীবন বিজ্ঞান ছিল, তাদের কাছে তো সহজ এই চ্যাপ্টারটি। যে ভিটামিন, ভিটামিন অনেকগুলো ভাগ, কিভাবে মনে রাখবে না, জলে দ্রবণীয় ভিটামিন আর ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। ফ্যাট অর্থাৎ চর্বিতে দ্রবীভূত হতে পারে, যেমন কি এ ডি ই কে, আবার বলছি এ ডি ই কে, দেখো এ ডি ই আর কে, এই যে ই আর কে, এই চারটে ভিটামিন কোথায় দ্রবীভূত হয় না ফ্যাটে বা তেলে দ্রবীভূত হয়, পড়বে কিন্তু পরীক্ষায় A D E K, A D E K. R B complex C R P, আবার বলছি বি কমপ্লেক্স সিপি, পিটা হচ্ছে নতুন ভিটামিন নাম, বি কমপ্লেক্স সিপি এটা জলে দ্রবীভূত ভিটামিন, ভালো করে রাখবে, বি কমপ্লেক্স সিবি হচ্ছে জলে দ্রবীভূত ভিটামিন। তাহলে আবার একবার বলছি A D E R K, A D E K, A D E K, এগুলো হচ্ছে কিসে দ্রবণীয় ভিটামিন? ফ্যাট বা তেলে দ্রবণীয় ভিটামিন, অর্থাৎ এরা হচ্ছে এই ফ্যাটে দ্রবীভূত হতে পারে। আর জলে বি কমপ্লেক্স সি আর পি, এই তিনটে ভিটামিন হচ্ছে কি জলে দ্রবীভূত হতে পারে। এবার আসবে কিরকম পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা জানো নিশ্চয়ই। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন এ রাসায়নিক নাম কি রেটিনল। আবার ভিটামিন এর উদ্ভিজ উৎস, প্রাণীজ উৎস এবং অভাবে কি রোগ, অভাবে রাতকানা হয়, সবাই জানো। ভিটামিন এ কোথায় উদ্ভিজ উৎস কি? সাধারণত কমলা রঙের সবজি, টাটকা সবজি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলোতে বেশি থাকে উদ্ভিজ উৎস। প্রাণীজ উৎস, তুমি যে কোনো ভিটামিনের প্রাণীজ উৎসতে কি করবে? দুধ কমন, মাছ কমন, নাইনটি পার্সেন্ট, অনেক ক্ষেত্রে আলাদা আছে, যেমন ভিটামিন ডি এর ক্ষেত্রে আলাদা আছে, ভিটামিন ডি বেশি সৌরশক্তি থেকে পাওয়া যায়, মনে রাখতে হবে। এবার ভিটামিন সি আবার টক জাতীয় থেকে পাওয়া, আর প্রাণীজ উৎস সবগুলো দুধ, ডিম, মাছ, মাংস। আর কি কড এবং হেলিবার মাছের যকৃৎ নিঃসৃত তেল, আবার বলছি কড এবং হেলিবার মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে কিন্তু পাওয়া যায়, মনে রাখতে হবে। সমস্ত ভিটামিন প্রাণীজ উৎস, উদ্ভিদ উৎসগুলো মনে রাখার দরকার, যেমন হচ্ছে ভিটামিন সি হচ্ছে টক জাতীয় ফল, ভিটামিন বি কমপ্লেক্স সবুজ শাকসবজি, লোটে শাক, বাঁধাকপি, ফুলকপি, ভিটামিন বি কমপ্লেক্সের সমস্ত কিছুতে হবে। আর ভিটামিন কে এখানে হবে দেখবে টাটকা শাকসবজি, যেমন ভিটামিন কে হতে পারে তোমার হচ্ছে ডাবের জলে থাকতে পারে, এছাড়া হচ্ছে তোমার হচ্ছে লোটে শাক, পালং শাক, এগুলো ভিটামিন কে থাকে। আর ভিটামিন ডি আমরা জানি ছোটবেলায় বাচ্চা শিশুকে যে রোদে দেওয়া হয়, যে হাড় বা অস্থিকে মজবুত রাখার জন্য ভিটামিন ডি যাতে আমাদের সূর্য শক্তি থেকে পাই, তাহলে অস্থি বা হাড় শক্ত হবে, নাহলে ভিটামিন রিকেট হয়ে যাবে, টাল টাল করে চলবে। এই রিকেট হয়ে যায় ভিটামিন ডি হবে। আর ডি রাসায়নিক নাম কি না ক্যালসিফেরল। এই নামগুলো মনে রাখতে হবে, কিন্তু অভাবে কি হয়? রিকেট হয়। উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎসগুলো মনে রাখতে হবে, কি অভাবে রোগ হয় পরীক্ষায় কিন্তু পড়বে। রাসায়নিক নাম, উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎস এবং কি অভাবে কি রোগ, প্রতিটা দরকার। ভিটামিন কে কি না ফাইলোকুইন, রাসায়নিক নাম কি ফাইলোকুইন। তোমাদের টেক্সট বইতে রয়েছে, ভালো করে দেখবে এগুলো, এমসিকিউ হিসাবে পড়বে এগুলো। আর এটি কি হয়? ভিটামিন কে রক্ততঞ্চন, অর্থাৎ কোথায় যদি কেটে যায় রক্ত কিন্তু জমাট বাঁধবে না যদি ভিটামিন কে তোমার অভাব থাকে। আর ভিটামিন ইটা কি না টোকোফেরল, ভিটামিন ই রাসায়নিক নাম কি টোকোফেরল। এ কি প্রজনন ক্ষমতা নষ্ট করে, অর্থাৎ বন্ধ্যাত্ব। ভিটামিন ই যদি শর্ট হয় তাহলে কি বন্ধ্যাত্ব হয়ে যাবে। এগুলো সাধারণত সবুজ শাকসবজিতে বেশি পাবে ভিটামিন ই আর কে, মনে রাখবে কিন্তু। আর এগুলো হচ্ছে কড হ্যালিবার মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে পাবে, হ্যাঁ লিভারের মধ্যে তাকে পাবে, এগুলো হচ্ছে পাবে। আর দুধ তো সবগুলোই থাকবে, শুধু দুধকে যখনই আমরা গরম করি তখন ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়, নাহলে দুধের মধ্যে সমস্ত কিছু উপাদান রয়েছে। এরপরে আমরা পাবো কি বি কমপ্লেক্স আর সি, আর পি হচ্ছে নতুন ভিটামিনের নাম, রাসায়নিক নাম আছে, ভালো করে দেখে নেবে। উদ্ভিদ উৎস, প্রাণী উৎস কি, সাধারণত এগুলো হচ্ছে সবুজ শাকসবজিতে বেশি পাবে। আবার বলছি সবুজ শাকসবজি মনে রাখবে কিন্তু এগুলোতে। এই সাধারণত ভিটামিন সবুজ শাকসবজিতে বেশি পাওয়া যায়, আর দুধ, ডিম, মাছ, মাংস প্রাণীজ উৎস, আর কড আর হেলিবার মাছের যকৃৎ নিঃসৃত তেল। এরপরে আসছে এটি কি না খনিজ মৌল। খনিজ মৌল কি কি আছে? ক্যালসিয়াম, আয়োডিন, সোডিয়াম, এছাড়া আরো অনেক কিছু আছে, কিন্তু মেন যে খনিজ মৌল ক্যালসিয়াম, আয়োডিন আর হচ্ছে সোডিয়াম। ক্যালসিয়ামের অভাবে কি হয় না ক্যালসিয়ামের অভাবে কিন্তু রিকেট হয়। আবার বলছি ক্যালসিয়ামের অভাবে কি হয়? রিকেট। আবার লৌহ অভাবে কি হয়? রক্তপ্লতা হয়। লৌহ কাঁচকলা বা পেঁপে এগুলো থেকে পাবো, বা সবুজ শাকসবজি এগুলো পাবো লৌহ। আয়োডিন, আয়োডিন অর্থাৎ হচ্ছে কোথায় পাবো আমরা না সামুদ্রিক মাছে বা লবণে আয়োডিন থাকে। এই আয়োডিনের যদি অভাব হয় গয়টা বা গলগণ্ড হয়, যে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে কিন্তু মনে রাখবে, বা সামুদ্রিক মাছ খেলে তার গয়টা বা গলগণ্ড হবে না, গলা ফুলে যাবে। আবার এই যে ক্যালসিয়ামের ফলে রিকেট হয়, লোহর হবে রক্তপ্লতা, আয়োডিন হবে গয়টা বা গল। এটা সোডিয়াম, জিঙ্ক এগুলো রয়েছে, এগুলো ইম্পর্টেন্ট না হোক, এগুলো তোমাদের বইতে রয়েছে, কিন্তু এই তিনটে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ক্যালসিয়াম আমরা কি হচ্ছে দুধ, ডিম, মাছ, মাংসতে পাবো ক্যালসিয়াম বেশি, মনে রাখবে ক্যালসিয়াম দুধ, ডিম, মাছ, মাংস ক্যালসিয়াম হাড় মজবুতি করে, রিকেট রোগ হয়। এছাড়া বিভিন্ন সবুজ শাক সবজিতে আমরা ক্যালসিয়াম প্রচুর পাই, বলে দিলাম কিন্তু। আর লৌহ এখানে কাঁচকলা হতে পারে, পেঁপে হতে পারে, এগুলো থেকে পাবো। আয়োডিন সামুদ্রিক মাছ বলে দিলাম, বা লবণ থেকে আয়োডিন আমরা পাবো। শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল, এটা নিয়ে কারোর সমস্যা নেই, অনেক বিস্তারিত রয়েছে বইতে, আমি যতটা সম্ভব সংক্ষেপে আলোচনা করলাম। এরপরে দেখো জল, জল, এখানে জলের স্পেশাল আলোচনা করেছি। পুষ্টিতে জলের ভূমিকা দেখো ভালো করে, যে আমরা যে পৃথিবীতে মোট জলের কত ভাগ আমরা পানীয় জল, মাত্র দেখো এক ভাগে point zero point three seven percent মাত্র পানি, এটা পরীক্ষায় পড়বে এমসিকিউ হিসাবে, মাত্র zero point three seven percent পানীয় জল আমাদের শরীরের রক্তে আছে, পরীক্ষায় পড়বে এমসিকিউ, নব্বই শতাংশ জল আমাদের শরীরের, নব্বই শতাংশ ভাবো তাহলে। আর পেশিতে আছে পঁচাত্তর শতাংশ, লালারসে আছে পঁচানব্বই, এই যে লালারস যার দ্বারা কথা বলতে পারছি, খাদ্য পরিপাক হচ্ছে, রয়েছে পঁচানব্বই শতাংশ জল। আর সমস্ত বিপাক ক্রিয়া, এই যে যে যতগুলো রয়েছে পরিবেশ, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ যা কিছু আছে, বিপাক ক্রিয়া অংশগ্রহণে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে এই জল। এই জলের হচ্ছে অবদান বেশি, নাহলে তোমার কোনো বিপাককে সুষ্ঠুভাবে হবে না যদি জল না থাকে। তার জন্য এই জলের অবদান গুরুত্বপূর্ণ। এরপরে আর অল্প কিছু আছে এই অধ্যায়ে, পুরো শেষ পর্যায়ে চলে এসেছি, যে অপুষ্টি কি, উনপুষ্টি কি, আর সুষমা খাদ্য কি। অপুষ্টিটা কি, আসি অপুষ্টিতে প্রথম আসি। অপুষ্টি অর্থাৎ যে এই যে খাদ্য উপাদানগুলো কি পেলাম, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ, জল, খাদ্য গ্রহণ করলে এগুলো পাবো। আর যদি খাদ্যের অভাব হয় তখন এগুলির অভাব হবে, তখন অভাব হওয়াটা কি বলা হবে, অপুষ্টি। অর্থাৎ কোনো একটি খাদ্যমৌল অভাবগুলো হলে দেহে তখন দেখা হয় বৃদ্ধি হবে না, ক্ষয়পূরণ হবে না, হ্যাঁ, তখন তাকে বলা হবে অপুষ্টি। আর উনপুষ্টি কি, তুমি খাদ্য উপাদান হিসাব করে খাচ্ছ না, তুমি ধরছো শুধু শর্করা তো শর্করা খেয়ে যাচ্ছ, প্রোটিন তো প্রোটিন খেয়ে যাচ্ছ, তখন তোমার প্রোটিনের বেশি অভাবে আবার রোগ হবে, আবার শর্করা বেশি খেলে আবার রোগ হবে। তোমাকে একটি খাদ্য প্রচুর পরিমাণে গ্রহণ করা যাবে না, তোমাকে নির্দিষ্ট অনুপাতে খেতে হবে। তখন উনপুষ্টি অর্থাৎ অতিরিক্ত প্রোটিন খেয়ে নিলে, অতিরিক্ত কার্বোহাইড্রেট খেয়ে নিলে, অর্থাৎ হিসেব অনুসারে না খেলে তখন হয়ে যায় উনপুষ্টি। অপুষ্টি অভাবে হয়, উনপুষ্টি হিসাব করে কোন খাবার কখন খেতে হবে, কি অনুপাতে খেতে হবে, সেই অনুসারে খেতে হবে। যদি কোনো একটা খাদ্য বেশি খাওয়া হয়ে যায় তখন হচ্ছে উনপুষ্টি হয়ে যায়, মনে রাখতে হবে। আর সুষম খাদ্য খুব ইম্পর্টেন্ট, যে খাদ্য উপাদানের মধ্যে এই যে ছয়টি উপাদান, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ, মৌল, জল সঠিক অনুপাতে থাকবে, যে খাদ্য উপাদান তাকে সুষম খাদ্য বলা হবে। সাধারণত সুষম খাদ্য বলে তেমন কিছু হয় না, তবে মাতৃদুগ্ধ বা দুধকে আমরা সুষম খাদ্য বলবো, কিন্তু দুধকে গরম করলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, কিন্তু দুধ হচ্ছে সুষম খাদ্য হিসাবে আমরা মোটামুটি ধরবো, এর মধ্যে সমস্ত খাদ্য উপাদানগুলো মোটামুটি ভাবে পাওয়া যায়। অর্থাৎ যে সমস্ত খাদ্যের মধ্যে খাদ্যের সমস্ত উপাদানগুলি সঠিক অনুপাতে থাকে তাকে সুষম খাদ্য বলা হয়। এই অধ্যায়ে মূলত এইটুকুই আলোচনা, যেগুলো ছিল খাদ্য কাকে বলে আশা করি বুঝতে পেরেছো, পুষ্টি কাকে বলে, পরিপেষক কাকে বলে, যে পরিবেশকের ভাগ আলোচনা করা, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ মৌল, জল। এছাড়া হচ্ছে অপুষ্টি কাকে বলে বললাম, উনপুষ্টি আর সুষম খাদ্য।
আর পুষ্টিতে জলের ভূমিকা। মনে রাখবে এই যে প্রশ্ন, এই উদাহরণ দিয়ে প্রশ্ন পড়বে এমসিকিউ, এই উদাহরণ দিয়ে প্রশ্ন, পলিস্যাকারাইডের উদাহরণ, অলিগোস্যাকারাইডের উদাহরণ, হ্যাঁ এর রাসায়নিক নাম, ডি রাসায়নিক নাম, কে ভিটামিন কে রাসায়নিক নাম, উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎস, এইগুলোই পড়বে। ভিটামিন বি কমপ্লেক্স ওয়ানে আছে, ভিটামিন বি ওয়ানে আছে দেখো থিয়ামিন, ভিটামিন বি ফাইভ এর নিয়াসিন, আরো অনেক নামগুলো আছে। তোমরা একটু বই ধরে, টেক্সট বই ধরে রিডিং পড়বে, দেখে নেবে। আর পিডিএফটা তো ডাউনলোড করে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি অনেকটা সমস্যা সমাধান করতে পেরেছি। যদি সমস্যার সমাধান হয়ে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে আর একটি ভিডিও যেখানে পিডিএফ পাবে, যেখানে এমসিকিউ পাবে, ইবুক আলোচনাও পাবে। তাই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।